শিশুদের মিড ডে মিল না খাইয়ে খাওয়ানো হলো টিফিন। না তাতে রাঁধুনি কিংবা দিদিমণি কারোরই কিছু করার ছিল না, কারণ সেই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের হাঁড়ি, পাতিল, গ্যাসের সিলিন্ডার সবকিছুই নিয়ে যায় চোরের দল। নেশার টাকা নাকি রাজ্যে অনুন্নয়ন, কিসের জন্য এত চুরি হচ্ছে দিকে দিকে? গতকাল নলছড় ব্লক এলাকায় দক্ষিণ নলছড় অঙ্গনওয়াড়ি সেন্টারে ঘটে এই চুরিকাণ্ড। চোরের দল দক্ষিণ নলছড় অঙ্গনওয়াড়ি সেন্টার রান্নাঘরের দরজায় তালা ভেঙে ঘরে থাকা গ্যাস সিলিন্ডার, চুলা সহ রান্নার বিভিন্ন সরঞ্জাম চুরি করে নিয়ে যায়, যার জন্য আজ শিশুদেরকে রান্না করে খাওয়ানোর জন্য কিছুই রান্না করে ছিল না। পরিশেষে শিশুদের টিফিন খাওয়াইয়ে পাঠিয়ে দেওয়া হলো বাড়িতে। ঘটনাটি ঘটার পরেই মেলাঘর থানায় জানানো হয়। উপস্থিত মেলাঘর থানার পুলিশ বাবুরা ওনারাও চিন্তিত ছিলেন। প্রতিদিন গড়ে দু থেকে তিনটি ছোট বড় চুরির ঘটনা ঘটেই চলছে এই থানা এলাকায়। Bureau report, Tripura T V.
কোন জায়গা এটা?
দক্ষিণ নলছড়।
অঙ্গনওয়াড়ি সেন্টার।
না, এটা হচ্ছে সাউথ নলছড় অঙ্গনওয়াড়ি সেন্টার।
কি হয়েছে ওকে?
কালকে রাত্রিবেলা রান্নাঘরের তালা ভাঙ্গিয়া সমস্ত কিছু নিয়ে গেছে।
কি কি নিছে?
একটা নয়, আমরা অফিস থেকে নতুন ইয়ে দিছিল, জিনিসপত্র দিছিল, থাল, গ্লাস, মনে করেন থাল, বাটি, গ্লাস, চামচ, হাতা সব কিছু আসলো।
দুইটা থালা আছে, দুইটা গ্লাস
তারপরে কলসিও নিছে, কড়াই নিছে, নতুন ডেক, বড় ডেক দিছিল, ওইটাও নিছে।
নতুন ডেকটা নিছি,
আর আপনার ইয়ে সিলিন্ডার,
সিলিন্ডার।
গ্যাস চুলা, বটি দাও,
গ্যাস সিলিন্ডার চুলাও নিছে, গ্যাস নিছে, সব কিছু নিছে, আর কিছু নাই।
কিছু নেই।
আজকে বাচ্চাদের দেওয়ার মতো কিছু নেই, আমরা টিফিন দিয়ে দিছি।
আজকে বাজার রান্না হয়েছে না।
সাড়ে নয়টা বাজে টিফিন দিছি, একটু দেরি করে টিফিন খাইয়ে মানে।